নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 2025 সালে মকর রাশির জাতক জাতিকাদের কী পরিবর্তন আসতে চলেছে, তাদের কেমন যেতে চলেছে 2025 সাল, কোন কোন দিকে তাদেরকে সতর্ক থাকতে হবে, কোন দিকে তাদের ভালো থাকতে হবে, কোন দিকে তাদের উন্নতি ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে, কোন দিকে তাদেরকে অবশ্যই উন্নতি এবং সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা পুরনো রয়েছেন তাদের কাছে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকার জন্য। 2025 সাল মকর রাশির ক্ষেত্রে কিন্তু উন্নতির বছর কিন্তু হয়ে উঠতে চলেছে, কারণ 2025 সালে আপনাদের কিন্তু সাড়ে সাতের সমাপ্তি কিন্তু ঘটতে চলেছে 30শে মার্চের পর থেকে। 30শে মার্চের পর থেকে আপনাদের সাড়ে সাথে তৃতীয় চরণ সমাপ্ত হতে চলেছে। এই যে সাড়ে সাথে চলাকালীন আপনাদের যে চাক্কি পিসার মতো যে সমস্যাগুলো হয়েছে, সে সকল সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তিবার পেতে চলেছেন 2025-এর মার্চ মাসের পর থেকে, অর্থাৎ এপ্রিল থেকে আপনাদের কিন্তু উন্নতির ডেভেলপমেন্ট শুরু। তারপর দেবগুরু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবেন, অর্থাৎ 15ই মে, তারপরে কিন্তু আপনাদের অন্য একটা স্টেজ শুরু হতে চলেছে। তার সমস্তটাই আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই জানাবো শনি মহারাজ। শনি মহারাজ আপনাদের 30শে মার্চের পর থেকে আপনাদের সাড়ে সাথে সমাপ্ত ঘটিয়ে দেবেন এবং 30শে মার্চের পর থেকে আপনাদের কিন্তু সম্পত্তি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ রয়েছে, সরকারি চাকরি প্রাপ্তির যোগ তৈরি হয়েছে, আপনাদের ব্যবসায় গাঢ় প্রবল উন্নতি ডেভেলপমেন্ট ঘটবে, ব্যবসাকে আপনারা বিস্তার বড় করার চেষ্টা করতে পারেন। 2025 সালে 30শে মার্চের পর থেকে আপনাদের শুভ বিবাহ বলুন, সন্তান প্রাপ্তির কথা ক্ষেত্রে বলুন, আপনাদের কর্মক্ষেত্রে বিদেশ থেকে ইনকাম গেইন করা বা বিদেশে চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, ফরেন থেকে আপনাদের ইনকাম বাড়া, বৃদ্ধি পাওয়া, মান সম্মান, পদপ্রতিষ্ঠা, নিজস্ব নামই বাড়ি, গাড়ি, প্রপার্টি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ কিন্তু রয়েছে মকর রাশির। মকর রাশির এই সময় কিন্তু শনির সাড়ে সাথে সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে, একাধিক সম্পত্তির মালিক কিন্তু আপনি হতে চলেছেন। তবে সর্বোপরি যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন, চট জলদি ইনভেস্টমেন্ট করবেন না, হটকারিতা করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ হটকারিতা করে যদি কোনো সিদ্ধান্ত আপনারা নেন সেক্ষেত্রে তো একটু হলেও সমস্যা কিন্তু আসতে পারে। তাই যে কোনো কাজ করবেন অবশ্যই সাবধানতা, সতর্কতা এবং যতটা পারবেন ততটা আপনি আলোচনা করুন, তারপরে সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট করুন। তবে সর্বোপরি আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটাও ভালো হয়ে উঠতে চলেছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যেতে চলেছে, ইনকাম প্রচুর পরিমাণে হবে, নাম ডাক পরিচিতি আপনাদের বাড়তে চলেছে। এই সময় আপনারা কিন্তু এক কথায় দাম্পত্য জীবনে আপনাদের ক্ষেত্রে একটু হলেও বেটার ভালো রেজাল্ট দিতে চলেছে। শুভ বিবাহের যোগ, সন্তান প্রাপ্তির জায়গা, কর্মক্ষেত্রে উন্নতি, অফিসের বস আপনার কাজের প্রতি ইমপ্রেস হতে চলেছে। এতদিন যাবৎ কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি আসছিল সেই সকল সমস্যা কিন্তু দূরে সরে যেতে চলেছে। পরে দেবগুরু বৃহস্পতি 15ই মে, দেবগুরু বৃহস্পতি 15ই মের আগে আপনাদেরকে কিন্তু ভালো রেজাল্ট প্রদান করবে। আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা তৈরি করবেন, আপনাদের শুভ বিবাহের যোগ তৈরি করছেন, কেরিয়ারের জায়গা হতে চলেছে, আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে। বৃহস্পতি 1 জানুয়ারি টু 15ই মে পর্যন্ত আপনাদের ইনকাম কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গেইন করাতে চলেছে। কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো সেই সকল প্রকার সমস্যা কিন্তু তিনি দূরে সরিয়ে ফেলবেন। এই সময় আপনাদের কিন্তু ভাগ্যের সাপোর্ট থাকছে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি করবেন। তবে দেবগুরু বৃহস্পতি যখন তার রাশি পরিবর্তন করে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবে, তখন কিন্তু একটু হলেও সমস্যা সৃষ্টি করবে শরীর স্বাস্থ্য রিলেটেড, আপনাদের পেটজনিত কোনো রোগ, স্টমাক রিলেটেড, গ্যাস রিলেটেড সমস্যা কিন্তু আপনাদের কিন্তু তখন দেখা দেবে। 15 মের পর থেকে দেবগুরু বৃহস্পতি যখন ষষ্ঠভাবে অবস্থান করবে, তখন কিন্তু আপনাদের দশম ঘরে কিন্তু দৃষ্টি প্রদান করবে, যার জন্য কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট আপনাদের কিন্তু থাকতে চলেছে। আপনাদের কর্মক্ষেত্রে উচ্চ পদে আসীন হওয়া, ম্যানেজিং পোস্টে যাওয়া, আপনাদের আরও দক্ষ করে দেওয়া, আপনি যে কাজ করছেন সেই কাজের প্রতি আরও দক্ষ আপনার মধ্যে কিন্তু আসতে চলেছে। সেই সঙ্গে আপনাদের বেতন বৃদ্ধি পাবে, ইনকাম আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। বৃহস্পতির এই যে অবস্থান, যার জন্য আপনাদের দূরবর্তী যাত্রা, সরকারি কিংবা বেসরকারি দুই স্থানে চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। যারা বেকার রয়েছেন, কর্মহীন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির একটি যোগ রয়েছে। তারপর আপনাদের ছোটোখাটো ভ্রমণ, দূরবর্তী ভ্রমণের যোগ রয়েছে, যার জন্য সুখভোগ বিলাসিতার জন্য আপনাদের কিন্তু ব্যয় হতে পারে। আপনাদের ক্ষেত্রে পারিবারিক সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের জন্য প্রচুর পরিমাণে ইনকাম কিন্তু গেইন করাবে। ফরেন ট্রাভেল, দূরবর্তী যাত্রা, উচ্চশিক্ষার জন্য বলুন বা আপনাদের কর্মক্ষেত্রে বলুন, বিদেশের গাঢ় প্রবল যোগ কিন্তু রয়েছে। আপনাদেরকে 2025 সালে বিদেশ যাত্রার জন্য যারা চেষ্টা করছেন দীর্ঘদিন যাবৎ, তাদের ক্ষেত্রেও 2025 সাল আপনাদের গাঢ় প্রবল যোগ কিন্তু রয়েছে এবং ব্যাংক ব্যালেন্স কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে। এটা কোনো গল্প নয়, এটা কিন্তু গ্রহের গোচর। মকর রাশির জাতক জাতিকাদের 2025 সাল খুবই ভালো, অতুলনীয় ভালো রেজাল্ট কিন্তু প্রদান করতে চলেছে। 18ই মের পরে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করবেন। রাহু এবং কেতু 18 মের আগে আপনাদের কিন্তু ভালো রেজাল্ট প্রদান করেছে এবং শুভ ফল কিন্তু দিয়েছে। তবে 18 মের পর থেকে আপনাদের জীবনে কিন্তু পরিবর্তন কিন্তু ঘটাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্যা নিয়ে আসবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু উন্নতি ডেভেলপমেন্ট ঘটাবে, ইনকাম গেইন করাবে। তবে সুখভোগ বিলাসিতার জন্য কিন্তু আপনাদেরকে একটু হলেও কিন্তু ব্যয় করাতে চলেছে। তবে বৃহস্পতির দৃষ্টি থাকে আপনাদের কিন্তু সেই জায়গাটা কিন্তু একটু হলেও সমস্যা থাকবে না, উন্নতির জায়গাটাই কিন্তু রয়েছে। দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং রাহু কেতুর এই যে ট্রানজিট আপনাদের জন্য কিন্তু কিছুটা হলেও বেটার রেজাল্ট কিন্তু নিয়ে আসছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সচেতনতার সঙ্গে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হয়। চটজলদি হটকারিতা করে কোথাও ইনভেস্টমেন্ট করবেন না, আর্গুমেন্টে যাবেন না, গেলেই আপনাদের কিন্তু সমস্যা হতে পারে। কেতুর অবস্থান আপনাদেরকে ডিপ নলেজিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের উন্নতি হবে। আধ্যাত্মিকতা কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনি সেখানে রয়েছেন অলরেডি, সেখানে আপনাদের ডেভেলপমেন্ট করবে। তবে ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা দিচ্ছে মকর রাশি। আপনারা গাড়ি চালাবেন, টু হুইলার বলুন, ফোর হুইলার বলুন, বাড়ি থেকে বাইরে আপনাদের যাতায়াত বেশি, তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন, যার জন্য আপনাদের সেই সমস্যাগুলো একটু হলেও কেটে যাবে। 25 সালে গ্রহের যে অবস্থান, এই যে চারটি বিগ বিগ গ্রহ তাদের ট্রানজিট করে মকর রাশির জাতক জাতিকাদের কী পরিবর্তন দিতে চলে, কী ফল নিয়ে আসতে চলেছে বিস্তারিত কিন্তু আমি আলোচনা করেছি। 2025 সাল মকর রাশির জন্য কিন্তু খুবই ভালো, অতুলনীয় ভালো রেজাল্ট কিন্তু নিয়ে আসতে চলেছে। আমি বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন আবারও জানাবেন। তবে সর্বোপরি আপনার জন্মছকে যদি গ্রহের গোচর ভালো থাকে আপনি 1000% বেটার রেজাল্ট পাবেন, আর আপনার জন্মছকে যদি গ্রহের গোচর খারাপ থাকে আপনি একটু হলেও খারাপ রেজাল্ট পাবেন। তবে 2025 সাল মকর রাশির জাতক জাতিকাদের জন্য স্বর্ণময় যুগ কিন্তু হয়ে উঠছে। আপনাদেরকে ভালো রেজাল্ট মানে হবেই হবে, 1000% আপনাদের কিন্তু ভালো রেজাল্ট পাবেনই আপনারা। তবে সর্বোপরি আবারও জানাবো, আপনারা যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার, অনলাইন বুকিং এবং পেড সার্ভিস, ফ্রি সার্ভিস নয়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।